আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম, আমার চ্যানেলে এর আগে এই ধরনের কোনো ভিডিও এখন পর্যন্ত দেইনি। আজকে সর্বপ্রথম একটি নতুন ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে যে আপনি যদি ভিডিওটা পুরো কন্টিনিউ দেখেন তাহলে আপনি পাঁচ মিনিটের ভিতরেই পঞ্চাশ ডলার, বোঝেন পঞ্চাশ ডলার, অবশ্য পঞ্চাশ টাকাও না, পঞ্চাশ রিয়ালও না, পঞ্চাশ ডলার আপনি পেয়ে যাবেন শুধু পাঁচ মিনিট কাজ করার পরেই একদম ফ্রিতে। এবং ওই পঞ্চাশ ডলার দিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন এবং এই পঞ্চাশ ডলার আপনি উইথড্র করতে পারবেন, মানে আপনি ব্যাংকে বা আপনার অ্যাকাউন্টেও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি সেটা করতে পারবেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমার Website Link দেওয়া থাকবে। Website Link থেকে আপনারা এটার যে ইনভাইট কোডটা আছে তো ওই কোডটা ব্যবহার করতে হবে এবং এটার যে লিঙ্কটা ওইটা আমার এখানে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করবেন। তো আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে আপনারা কিভাবে এখান থেকে মাত্র পাঁচ মিনিটের ভিতরে পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন। সেটা অবশ্যই বোঝেন, পঞ্চাশ ডলার কিন্তু বাংলাদেশে বর্তমানে পাঁচ হাজার টাকার উপরে, প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি। তো আপনি যদি পাঁচ সাত মিনিট কাজ করে এরকম পাঁচ পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করতে পারেন, এবং শুধু পাঁচ ছয় হাজার টাকা না, আপনি এইভাবে সেম আপনার যতগুলো জিমেল থাকবে, আপনার যদি পাঁচটা জিমেল থাকে তাহলে আড়াইশো ডলার, আপনি যদি চারটা জিমেল ব্যবহার করেন তাহলে আপনার দুইশো ডলার। মানে আপনি একটা মোবাইল দিয়ে আপনার জয়টা জিমেল আপনার মোবাইলে লগ ইন করা আছে, অথবা চাইলে আপনি নতুন জিমেল করেও প্রত্যেকটা জিমেল দিয়ে এক একটা অ্যাকাউন্ট করবেন, এক একটা অ্যাকাউন্টে আপনি পঞ্চাশ ডলার করে পাবেন। তো এটা আসলে খুবই ভালো একটি ভিডিও এবং আপনারা যদি কষ্ট করে একটু ভিডিওটা দেখেন তাহলে সবাই, একদম সবাই এ টু জেড, আপনি এরকম না যে যারা অনেক বেশি লেখাপড়া তারা করতে পারবেন, যারা কিছু বোঝে না তারা করতে পারবেন না। যদি একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা একটু লক্ষ্য করেন তাহলে আপনারা মোটামুটি লেখাপড়াও যদি জানেন তাও আপনারা করতে পারবেন, অথবা ভিডিওটা দেখে দেখে আমি যা যা দেখাইতেছি ওইরকমভাবে যদি করেন তাও আপনি ইনকাম করতে পারবেন। তো এই জন্য বলবো অবশ্যই ভিডিওটা না টেনে এবং ভিডিওটা একটু দেখে ছেড়ে যাবেন না, ভিডিওটা যে দশ বারো মিনিট ভিডিওটা আছে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এ টু জেড বুঝে যাবেন। কিন্তু আপনি যদি একটু ভিডিও দেখেই আবার আমাকে কমেন্ট করতে থাকেন বা আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ করতে থাকেন যে ভাই আমি তো এরকমটা করেছি এরকম হয়েছে, তো আমি কিন্তু আপনার কমেন্টটা দেখার পর আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাব যে আসলে আপনার আমার ভিডিওটা কতটুকু দেখছেন। কারণ আমি যেহেতু ভিডিওটা বানাইতেছি, আমার ভিডিওটার কত মিনিটে কি কথা বলেছি সম্পূর্ণটা আমার জানা থাকবে। তো ওই জন্য বলবো যদি আপনি ইনকাম করতে চান আর কোনো ইন্টারেস্ট থাকে ভিডিওর প্রতি তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, একটু দেখে চলে যাবেন না। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই এবং আপনি আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি করবেন। তো আমি কিন্তু ল্যাপটপ দিয়েও করেছি এবং মোবাইল দিয়েও করেছি, আর আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাইতেছি কারণ সবাই যেহেতু মোবাইল ব্যবহারকারী। তো দেখুন আমি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন, ফেসবুক আপনার ফেসবুকে অথবা ইউটিউবের ডিসক্রিপশন বোর্ডে পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে আপনি মোবাইলটাকে ড্যাশবোর্ড সাইড করে নেবেন। দেখেন আপনার মোবাইলে যখন গুগল ওপেন করবেন তখন এখান থেকে ড্যাশবোর্ড সাইড করে নেবেন। তো ড্যাশবোর্ড সাইড করার পর এই যে এখানে চলে আসবে, আমি বড় করে দেখাইতেছি। এখানে দেখেন লেখা আছে সাইন আপ, এই যে এই লিঙ্কটা কিন্তু আপনার সামনে চলে আসবে এরকম। তো এখানে সাইন আপ, কিন্তু সাইন আপ হওয়ার পর দেখেন এখানে যে আমি সাইন আপে ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশনটা চলে আসবে। এখানে আপনাকে আপনি যে কান্ট্রিতে আছেন, পৃথিবীর যে কোনো দেশে হোক না কেন, এই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সেটা বাংলাদেশ, ইন্ডিয়া সহ পৃথিবীর যে সব দেশে করতে পারবেন। তারপর এখানে হচ্ছে আপনার একটা ইমেল নাম্বার দিতে হবে। এখানে হচ্ছে আপনি দেখেন আপনি এখানে যতগুলো ইমেল দিয়ে যতবার রেজিস্ট্রেশন করবেন ততবার পঞ্চাশ ডলার করে পাবেন, ঠিক আছে। তো এখানে আমি দেখেন আমার একটা জিমেল দিয়ে দিলাম। তারপর নিচে আছে একটা পাসওয়ার্ড, আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তারপর এই যে দেখেন এখানে আছে ইনভাইটেশন কোড, এই যে আমি এখানে কোডটা দেখাইতেছি, সেম কোডটা আপনি এখানে ব্যবহার করবেন। আপনার এই জায়গাতে এই কোডটা আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি পঞ্চাশ ডলার পাবেন। আর যদি আপনি কোড ব্যবহার না করেন তাহলে কিন্তু পঞ্চাশ ডলার পাবেন না। তো এই কোডটা আপনি ব্যবহার করবেন। কোডটা ব্যবহার করার পর এবং নিচের দিকে আসবেন। তো নিচের ঘরে দেখেন এই যে আমি দেখা যাচ্ছি, এই কোডটা যেভাবে লেখা আছে ঠিক ওইভাবেই লিখে দেবেন, আপনি কোনো ধরনের পরিবর্তন করবেন না। তারপরে এই যে কোডটা আছে, ক্যাপচা কোডটা, এই কোডটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে একটু উপরে ক্লিক করলে আবার এটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখেন আমি একটা একটা ক্লিক করে চেঞ্জ করে দিলাম। তারপরে এই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দিলাম, ওইটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, আর এগ্রিতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর আবার নিচে আছে কন্টিনিউ, আপনি এখান থেকে আবারও কন্টিনিউ দিয়ে দিবেন। দেখেন এই যে আমি কন্টিনিউ দিয়ে দিলাম। তো কন্টিনিউ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, হয়তো আপনার এখানে নেটের উপরে নির্ভর করবে কতটুকু ফাস্ট হবে বা স্লো হবে। তো আমার এখানে যেহেতু নেট একটু স্লো আছে আজকে, তো এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে এখানে। তো অ্যাকাউন্টটা হওয়ার সাথে সাথে আপনি কিন্তু পঞ্চাশ ডলার পেয়ে যাবেন। তবে এখানে আপনার পঞ্চাশ ডলার প্রথমে শো করবে না, আপনি এটাকে রিপ্লেস করতে হবে, মানে একটু টেনে দিয়ে রিপ্লেস করবেন, এক দুই মিনিট অপেক্ষা করবেন অথবা পাঁচ মিনিট অপেক্ষা করবেন। তবে দেখেন যে আমার এখানে পঞ্চাশ ডলার কিন্তু দেখাইতেছে, সাথে সাথে কিন্তু আমার পঞ্চাশ ডলার চলে আসে। ওই যে দেখেন পঞ্চাশ ডলার। তো আনঅ্যাভেলেবেল ট্রায়াল বোনাস, তো এটা এখনো মানে কার্যকর হয় নাই, এটাতে আমি এখন কাজ করতে পারবো না। তো এই জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে দুই তিন মিনিট, এবং এটাকে আমার রিপ্লেস করতে হবে। তো রিপ্লেস করার পরে কিন্তু আমার এই ব্যালেন্সটা এখানে চলে আসবে। তারপর যেটা করবেন, এখানে দেখেন আমার অ্যাকাউন্ট, আমি যদি অ্যাকাউন্টে ক্লিক করি, এই যে দেখেন আমার অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। আমি কিন্তু এটা মোবাইল দিয়ে দেখাইতেছি, আসলে আমি মাউস ব্যবহার করছি মোবাইলে, এই জন্য আপনারা হয়তো ভাবতে পারেন আমি কম্পিউটারে দেখাইতেছি, কারণ আমি ল্যাপটপে দেখাইলে হয়তো আপনারা অনেকেই কমেন্ট করতেন যে ভাই আমি তো মোবাইল দিয়ে করবো, তো আপনি তো কম্পিউটার দেখাইছেন, আমরা কেমনে করবো। এই জন্য আমি আসলে মোবাইল দিয়ে করে দেখাইতেছি আপনাদেরকে। আর এই মোবাইলটা কিন্তু অনেক দামের। দেখেন লাস্টে যে থ্রি ডট আছে, থ্রি ডট কোণে ক্লিক করবেন, তারপর এখানে আছে দেখেন প্রোডাক্ট, ঠিক আছে, এই যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো এই প্রোডাক্টের উপরে ক্লিক করার পর দেখেন আমি এই যে ক্লিক করলাম, তখন আপনার সামনে দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে। এখানে দশ ডলার দিয়ে একটা প্রোডাক্ট কিনতে পারবেন এবং ফোর পার্সেন্ট মানে চার পার্সেন্ট আপনি এটা থেকে প্রফিট পাবেন। আপনি দশ ডলার দিয়ে একটা প্রোডাক্ট কিনলে পরে আপনাকে যে পঞ্চাশ ডলার তারা দিয়েছে, পঞ্চাশ ডলার জিনিস কেনার পর আপনাকে তারা বাউন্ন ডলার মানে দুই ডলার আপনাকে লাভ দিবে, মানে আপনি এই প্রোডাক্টটা বিক্রি করে দুই ডলার লাভ করতে পারবেন।
তো এই যে দেখেন এটার উপরে ক্লিক করলাম, তারপর এখান থেকে আবার এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনি হয়তো ভাবতে পারেন যে আমি প্রোডাক্টটা কিনতে গেলে তো আমাকে তাহলে টাকা দিতে হচ্ছে। এখানে কিন্তু আপনার টাকা দিতে হবে না। আপনি যে ফ্রিতে পঞ্চাশ ডলার পাইছেন, এই পঞ্চাশ ডলার দিয়ে কিন্তু আপনি এখানে দশ ডলার দশ ডলার করে পাঁচটা আইটেম কিনে মানে পাঁচটা আপনি সেল করে দিবেন এবং ওইখান থেকেও তারাই এটা সেল করে দিবে, আপনার কিছু করতে হবে না। আপনি শুধু এখানে দশ দশ করে পাঁচবার আপনি পাঁচটাকে অ্যাড করে দিবেন। দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ দশ ডলার দিয়ে দিলাম, তারপরে এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এখানে যেহেতু আমার ব্যালেন্সটা এখনো আসে নাই, তো এই জন্য আবার আমি রিপ্লেস দিব। তো দেখুন এই যে টিক চিহ্নটা দিবেন ওই জায়গাতে দেখেন আপনি ব্যালেন্সটা শো করবে। যে দেখেন এরকম টিক দেওয়ার পরে কিন্তু নিচে সাকসেসফুল দেখাবে। তো আপনি যখন দেখবেন সাকসেসফুল হয়ে গেছে, তার মানে আপনার এটা কমপ্লিট। তো এইভাবে আপনি এখানে পাঁচবার দিবেন, যেহেতু আপনার পঞ্চাশ ডলার আছে, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচবার দিয়ে দিবেন। এবং এটা কিন্তু আপনাকে তিন দিনের জন্য, তিন দিনে আপনি তিন দিন পর এই পঞ্চাশ ডলারের সাথে দুই ডলার এক্সট্রা পেয়ে যাবেন, তাহলে আপনি কত হয়ে যাবে বাউন্ন ডলার। তো এইভাবে আপনি যতগুলো জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন, প্রত্যেকটা জিমেলে কিন্তু আপনি এই ধরনের পঞ্চাশ ডলার করে পাবেন। আর এই পঞ্চাশ ডলার করে আপনি এখানে ইনভেস্ট করতে হবে। এবং এখানে সাইডে দেখেন লেখা আছে ডিপোজিট। আপনি যদি ডিপোজিটে যান তাহলে আপনাকে টাকা অ্যাড করতে হবে। তো আমি ডিপোজিটের পক্ষে না, আপনার কোনো ডিপোজিট এটাতে করবেন না। আপনারা যে ফ্রিতে পঞ্চাশ ডলার পাইতেছেন ওইটা দিয়ে ব্যবসা করে করে আপনারা টাকা বাড়াবেন। তারপর এখানে ষাট ডলারের একটা আইটেম আছে, কিনে আপনারা প্রোডাক্ট সেল করতে পারেন, অথবা আরও কমের বেশি আছে। তো আপনারা যে পঞ্চাশ ডলার ফ্রি পাবেন ওইটা দিয়ে আপনারা ইনভেস্টটা করবেন, তাহলে আপনার কোনো লস নেই, কারণ আপনার কোনো টাকা আপনার পকেট থেকে ইনভেস্ট করতে হচ্ছে না। তো দেখুন আমি এখানে পাঁচবার কিন্তু করে দিয়েছি, কারণ পাঁচ দশে পঞ্চাশ। তো এরকম আমি চারটে অ্যাকাউন্ট করেছি আসলে আমার চারটা জিমেল দিয়ে। তো চারটে অ্যাকাউন্টে আমি করেছি, আমি আপনাদেরকে একটা দেখাইতেছি এখানে। তো আপনাদের যদি যতগুলো জিমেল থাকবে ততগুলো আপনি এখন করতে পারবেন। তারপরে দেখেন এখানে আবার প্রোডাক্টে চলে আসলাম। তো এইভাবে দেখেন এখানে এই যে ষাট ডলার আছে আপনার, এই যে দেখেন অনেক ডলারের অনেক কিছু আছে এখানে। আপনারা যেটা পছন্দ, মানে আপনার যে পরিমাণ ব্যালেন্স থাকবে সেই পরিমাণ আপনি এখান থেকে দেখে আপনার কোনটা পছন্দ হয় সেই হিসাবে আপনি এখানে প্রোডাক্টটা কিনতে পারেন। তো প্রোডাক্টটা কেনার পরে কিন্তু আপনি আবার অনেকে প্রশ্ন করবেন যে আপনি যে পঞ্চাশ ডলার পেলেন ওইটা কি আপনার সাথে সাথে উইথড্র করতে পারবেন কিনা। তো আপনি যে পঞ্চাশ ডলার পাইছেন ওইটা কিন্তু আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন না, ওইটা দিয়ে আপনাকে এখানে প্রোডাক্ট কিনতে হবে। প্রোডাক্ট কেনার পরে আপনার যখন এটা মানে মার্কেটিং হয়ে আবার আপনার অ্যাকাউন্টে জমা হবে, তখন গিয়ে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, মানে আপনার টাকাটা বাইর করতে পারবেন যে ডলারটা পাইছেন। তো এই জন্য অবশ্যই আপনাকে তিন দিন সময় লাগবে। তো আমি এটা করেছি বিশ তারিখে, আমাকে এখানে তারা বাইশ তারিখে উইথড্র করার মতো অপশন দিয়েছে, বা বাইশ তারিখে আমি আবার একটা ভিডিও আপনাদেরকে করে দেখাবো। দেখেন এখানে আছে মার্কেট। তো আপনি যদি মার্কেটে পেজে যান, মার্কেটে দেখেন এখানে অনেক মার্কেট আছে। এটা কিন্তু একটা অনলাইন মার্কেট আসলে, এটা শুধু বাংলাদেশে না, এটা পৃথিবীর অল কান্ট্রিতে। দেখেন পাশে কিন্তু দুবাই, ইউএ সবগুলো কান্ট্রি দেখাইতেছে। এবং এটা একটা লিগেল মার্কেট, এটা কোনো ধরনের অবৈধ কিছু না, বা আপনি যে আপনাকে দুদিন পর তারা বেগে যাবে এরকম না। আসলে এটা অনেক পুরাতন এবং ভালো একটি মার্কেট, অনলাইন মার্কেটিং এটা।
তো এখানে আপনি শুধু আপনার যে যে বোনাসটা দিচ্ছে ওই বোনাস দিয়ে কিন্তু আবার আপনি মার্কেটিং করতে পারতেছেন। এখানে আপনাকে নিজস্বভাবে কোনো ধরনের টাকা পেমেন্ট করে আপনাকে কোনো মার্কেটিং করার কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে আপনি দেখেন আমি এইগুলো দেখাইতেছি। তো আপনি এখন যে টাকাটা উইথড্র কীভাবে করবেন আমি সেটাও দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। এবং আমি এই টাকাটা যখন উইথড্র করব, মানে টাকাটা বাইর করব, তখন আর একটা ভিডিও দিব একদম কমপ্লিটলি। তো আমি এখানে শুধু আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যদি সেটা দেখে বুঝে নিতে পারেন তো ভালো। দেখেন আমি এখানে উইথড্রতে ক্লিক করলাম। তো এই যে দেখেন উইথড্রতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, এখানে আছে দেখেন তো আনরেটেড এটা আছে দেখেন ইনস্ট্যান্ট পে, এটাতে আপনি ক্লিক করবেন, অথবা এই পাশে যেটা আছে এটাতে আপনি ক্লিক করে করতে পারেন। তো আমার এখানে যেহেতু এখন ব্যালেন্স জিরো জিরো, আমার এটা তিন দিন পর এখানে ব্যালেন্সগুলো জমা হবে মার্কেটিং হয়ে আসার পরে। তো এটা এটাতেও ক্লিক করতে পারেন, অথবা আপনি এই যে ইনস্ট্যান্ট পে আছে এটাতে ক্লিক করতে পারেন। তো এটাতে ক্লিক করার পরে নিচে দেখেন এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেওয়া আছে। এখানে হচ্ছে আপনাকে আপনার যে ব্যাংকের মাধ্যমে টাকাটা নেবেন ওই ব্যাংকের এটিএম কার্ড নাম্বার দিতে হবে, যেটা মাস্টার ভিসা কার্ড। এবং আপনি যদি পেপাল থাকে, পেপাল অ্যাকাউন্টে থাকে, তাহলে পেপালের যে একটা মাস্টার কার্ড থাকে ওই পেপালের মাস্টার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। এবং এখানে আপনি নিচে আছে হচ্ছে আপনার আকামা, মানে আপনার যে I D card, national I D card অথবা আপনার পাসপোর্ট, ওই দুইটার থেকে যে কোনো একটা আপনাকে এখানে আপলোড করতে হবে অবশ্যই ক্লিয়ারলি। তারপর এখানে এখানে লেখা আছে আইএফসি কোড, আপনার এটিএম কার্ড নাম্বার দিতে হবে, নাম দিতে হবে এবং আপনার আইএফসি কোডটা লাগবে যে ব্যাংকের। আপনি যদি পেপাল ব্যবহার করেন তাহলে আপনি পেপালের আইএফসি কোড ব্যবহার করবেন, সেটা গুগলে গিয়ে লিখলেই হবে পেপাল আইএফসি কোড। অথবা আপনি যদি অন্য কোনো ব্যাংক ব্যবহার করেন তাহলে ওই ব্যাংকের আইএফসি কোডটা এখানে দিয়ে দিবেন। পাশাপাশি আপনার ভিসা মাস্টার কার্ডের যে কার্ড নাম্বারটা, কার্ডের উপর যে নাম্বার থাকে ষোলো ষোলো ডিজিটের নাম্বার, ওই নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে সাবমিট, আপনি সাবমিট করে দিলে মানে আপনার এখানে যখন অ্যাকাউন্টটা সেভ করে দিবেন তখন আপনার এখানে যে ব্যালেন্সটা থাকবে ওই সেম পরিমাণ ব্যালেন্সটা নিচে দিবেন। তাহলে এখানে দেখেন নিচে লেখা আছে আপনি মিনিমাম দশ ডলার ইনকাম আউটিং করতে পারবেন এখান থেকে। তো দশ ডলার থেকে শুরু করে এখানে কিন্তু পঞ্চাশ হাজার ডলার, পাঁচ হাজার ডলার, আপনি উপরে যতই হোক আপনি এটাকে উইথড্র করতে পারবেন এবং সেটা আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এবং এখান থেকে তারা কিছু একটা পার্সেন্টেজ কেটে নিবে এবং এটা অবশ্যই আপনি যখন টাকাটা ট্রান্সফার করবেন সেই ট্রান্সফার ফিস হিসাবে একটু পার্সেন্টেজ কাটবে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আনলিমিটেড আপনি যত খুশি ইনকাম করতে পারবেন। আপনার কাছে যতগুলো ইমেল থাকবে ততগুলো করতে পারবেন। পরবর্তীতে আপনার এই পঞ্চাশ ডলারকে আপনি ব্যবসায়িক কাজে লাগিয়ে আপনি আরও এখান থেকে টাকা বাড়িয়ে বাড়িয়ে আপনি এই পঞ্চাশ ডলার থেকে যত বাড়াইতে পারেন। আপনি যদি মনে করেন যে না এটা আমি উইথড্র করবো না, ওইটা আমি এখানে মার্কেটে কাজে লাগাবো, প্রোডাক্ট কিনবো এবং বেচবো, তাহলে এটাতেই আপনি আরও পয়সা বাড়াইতে পারবেন, আস্তে আস্তে আরও বেশি ইনকাম করতে পারবেন। এমন এক সময় আসবে যেখানে এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্টের টাকা কিন্তু ইনকাম করতে পারবেন কোনো ধরনের পরিশ্রম ছাড়াই, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের কাজ। আমি হয়তো ভিডিও করে আপনাদেরকে বোঝাইতে গেছি, এই জন্য ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, কিন্তু আপনারা যখন এটা করতে যাবেন তখন কিন্তু এত সময় লাগবে না। তো এরকম ধরনের রিলেটেড ভিডিও আরও আসবে, এখন একটা একটা করে আপনাদেরকে অনেক ভিডিও দিব আমি এই ধরনের যে ইনকাম করার মতো, কারণ এতদিন তো শুধু ব্যাংক রিলেটেড দিয়েছি। তো এখন থেকে আপনাদেরকে অনলাইন ইনকাম করার কিছু ভিডিও দিব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই মুহূর্তে আমার চ্যানেল কিন্তু বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যারা এতদিনে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।